বয়স্কদের অধিকার বিষয়ক সচেতনতা, স্বাধীনতা ও আত্মসচেতনতা। বয়দের বয়স্কদের অধিকার আছে তার জীবন ধারণকে স্বাধীনভাবে নিজের মতো করে উপভোগ করা, স্বাধীনভাবে ঘোরাফেরা ও যাতায়াতের, স্বাধীন চিকিৎসা ও পরিবেশ পরিষেবা পাওয়ার অধিকার রয়েছে। নিজের চাহিদা মতো যত্ন এবং নিজের ইচ্ছা মতো জীবনধারণ ক্ষমতার অধি করবার অধিকার, আর্থিক সামর্থ্য, পারিবারিক ও সামাজিক সহ সহায়তায় যথাযথ খাদ্য, বস্ত্র, বাসস্থান, পানীয় জল ও স্বাস্থ্য পরিষেবা পাওয়ার অধিকার, পেশা বেছে নেওয়ার অধিকার রয়েছে এবং আয় বৃদ্ধিজনিত কারণে নিজেকে নিয়োজিত করার অধিকার তাদের রয়েছে। কঠোর কায়িক পরিশ্রম থেকে নিজেকে দূর দূরে রাখবার অধিকার রয়েছে। বয়স্কদের জন্য উপযুক্ত শিক্ষামূলক ও পেশামূলক প্রশিক্ষণের সুযোগ তাদের দিতে হবে। নিরাপদ ও সুরক্ষিত পরিবেশ, ব্যক্তিগত দক্ষতা প্রদর্শনের পরিবেশ পাওয়া তার অধিকার। বয়স্করা যতদিন ইচ্ছা নিজের গৃহে থাকতে পারবেন। সম্মান মর্যাদা পাওয়ার অধিকার। বয়স্কদের পরিবার ও সমাজে সম্মান মর্যাদা পাওয়ার অধিকার রয়েছে। তাদের মূল্যবোধ, মতাদর্শ ও সামর্থ্যের উপর ভিত্তি করে সমাজে তাদের সামাজিক দায়িত্ব রয়েছে। সমাজে সম সদর্থক দায় দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে তাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। ব্যক্তিগত স্তরে ব্যক্তিগত জীবন উপভোগ করা করবার অধিকারও তাদের রয়েছে। পরিষেবা পাওয়ার অধিকার, চাহিদা মতো সমান যথোপযুক্ত পরিষেবা পাওয়ার অধিকার, মতামত প্রকাশ, সেচক সেবকের ভূমিকা পালন করবার অধিকার পাবে তারা। পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে আর্থিক ও আয়কর বিষয়ক সহায়তা সুবিধা পাওয়ার অধিকার রয়েছে। সামাজিক অংশগ্রহণ, বয়স্কদের তাদের সামর্থ্য ও ইচ্ছা অনুসারে সামাজিক ও সমাজসেবামূলক কাজে অংশগ্রহণের অধিকার ও দায়িত্বও রয়েছে। নবীন প্রজন্মের সঙ্গে সমন্বিতভাবে বসবাস, গুণমান সম্পন্ন পরিষেবা, মূল্যবোধ আদান প্রদান, দক্ষতা বিনিময়, জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময় করবার অধিকার রয়েছে। বয়স্কদের কর্মদক্ষতা অনুসারে পেশা গ্রহণ ও প্রশিক্ষণ লাভের অধিকার আছে। পেশা ক্ষেত্রে অবসর গ্রহণেও অধিকার আছে তাদের। সক্রিয় নাগরিক, অন্যান্য নাগরিকদের মতো প্রবীণ নাগরিকদের দায়িত্ব কর্তব্য হলো তাদের সামর্থ্য, সামাজিক নিরাপত্তা ও সমাজসেবায় নিজেদেরকে নিয়োজিত করা। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার অধিকার রয়েছে। নিজেদের মতাদর্শের ভিত্তিতে কাজ করা এবং সংগঠন গড়ার পরিচালনার অধিকার রয়েছে। আর্থিক নিরাপত্তা, সুস্বাস্থ্য, স্বাস্থ্যকর পরিবেশ বাঁচের অধিকার, যত্ন পাওয়ার অধিকার, শারীরিক, মানসিক, প্রক্ষোভিক, আধ্যাত্মিক ও স্বাস্থ্য সম্পর্ক এবং চিকিৎসা সম্পর্কিত যত্ন পাওয়া এবং স্বাস্থ্য পুনরুদ্ধার পরিষেবা পাওয়ার অধিকার তাদের রয়েছে। আইনি সহায়তা, বয়স্কদের ব্যক্তিগত স্বাধীনতা সহায়তা, যন্ত্র যত্ন, নিরাপত্তার জন্য আইনি সহায়তা পাওয়ার অধিকার রয়েছে। শিক্ষার্থীদের দায়িত্ব কর্তব্য। আমাদের প্রত্যেকটি পরিবারে বয়স্ক মানুষ আছে। আমাদের এমন আচরণ হওয়া উচিত যে যাতে তাদের সম্মান, শ্রদ্ধা, অধিকার, মর্যাদা সুরক্ষিত থাকে। তাদের প্রয়োজন মতো সহায়তা করা, বয়স্কদের সুবিধা অসুবিধার প্রতি সবার সর্বদা নজর দেওয়া, বয়স্কদের সঙ্গে গল্প করা, মতামত শোনা, তাদেরকে পরিবারের প্রধানের মর্যাদার আসনে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা, তাদের ইচ্ছা ও মতামতের গুরুত্ব দেওয়া, তাদের পরামর্শ শুনে চলা, তাদের সঙ্গে মধুর সম্পর্ক ও পারিবারিক বন্ধন সুদৃঢ় করা।